এই বৃদ্ধ লোকটা প্রতিদিন রাস্তার ধারে বসে থাকতো আর সুন্দরী মেয়েদের খুঁজে বের করে তার বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করতো। আর বৃদ্ধ লোকটা যখন মেয়েদের কানের কাছে ফিসফিস করে কিছু একটা বলতো, পরের মুহূর্তে মেয়েরা বাধ্য হয়ে তার সাথে বাড়িতে চলে যেত। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, যখনই কোনো মেয়ে বৃদ্ধ লোকটার সাথে বাড়িতে ঢুকতো, তারপর থেকে তারা তার দাসী হয়ে যেত আর বৃদ্ধ লোক যা বলতো তারা তাই করতো। কিন্তু কয়েক মাস পর বৃদ্ধ লোক এই মেয়েটিকে ত্যাগ করে তার বাড়ি থেকে বের করে দেয় এবং নতুন আরেকটি সুন্দরী মেয়েকে বাড়িতে নিয়ে আসে। এটা দেখে ছেলেটা ভাবতে থাকে, কেন মেয়েরা তার বাবার কক্ষে ঢুকার পরই তারা তার বাবার সব কথা শুনতে থাকে। তাই সে লুকিয়ে তার বাবার কক্ষে ঢুকে পড়ে আর পরের মুহূর্তে আকাশে রহস্যময় একটা ড্রাগন জেগে ওঠে। কিন্তু বৃদ্ধ লোক তার ছেলেকে কক্ষ থেকে ধাক্কা দিয়ে বের করে দেন এবং তাকে সাবধান করে দেন বিয়ে না করা পর্যন্ত সেজন্য কক্ষের ভিতরে কখনো না ঢুকে। আর এভাবেই বিশ বছর কেটে যায় এবং ছেলেটার তার বাবার গোপন কক্ষ সম্পর্কে জানার ইচ্ছাও বাড়তে থাকে। তাই ছেলেটাই মহিলাকে জিজ্ঞাসা করে, তুমি কেন আমার বাবার কক্ষে যাওয়ার জন্য পাগল হয়ে উঠেছো? তুমি কি জানো সেই গোপন কক্ষের ভিতরে কি রয়েছে? কিন্তু মহিলা একটু মুচকি এসে বলেন, তোমার নিজের বাড়ির কক্ষে কি রয়েছে তা তুমি নিজেই জানো না, তুমি কি তোমার বাবার আসল ছেলে নাকি? এই কথা বলে মহিলা সেখান থেকে রাগ দেখিয়ে চলে যান। তাই ছেলেটা মন খারাপ করে তার বাড়ির দরজার সামনে বসে থাকে। আর তখনই দেখা যায় তার বাবা আবার একজন সুন্দরী মেয়েকে নিয়ে চলে এসেছেন। কিন্তু তখন তিনি তার ছেলেকে দেখে তার উপর রেগে যান আর বলেন, তোমাকে তো মানা করেছিলাম এই কক্ষের ধারে কাছে না আসার জন্য। কিন্তু ছেলেটা আবার রেগে তার বাবাকে বলে, আমি এখন বড় হয়ে গেছি আর এখন তুমি আমাকে সেই কক্ষের ভিতরে নিয়ে যাও, আমি দেখতে চাই সেই কক্ষের ভিতরে কি রহস্য লুকিয়ে রয়েছে। পরের পার দেখার জন্য ভিডিওতে লাইক করো।